Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি সেইটা হচ্ছে গিয়ে শত্রুকে তাড়িয়ে দিবার তাবিজ। তো শত্রুকে কীভাবে আপনি তাড়িয়ে দিবেন, আপনার যদি কোনো শত্রু থেকে থাকে তাহলে কীভাবে তাড়িয়ে দিবেন বা খাদাই দিবেন আপনার বাড়ি থেকে বা আপনার প্রতিষ্ঠান থেকে বা চাকরি যেখানে হোক সেখান থেকে কীভাবে বাহির করে দিবেন বা নিজ ইচ্ছায় কীভাবে শত্রু বাহির হয়ে যাবো সেটা আমি বলে দেবো আজকের তাবিজে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে সব কিছু। আর আমাদের দিয়ে যদি ওরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে তার নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব। তো কাজের কথা সেই কাজটা নিজেরা কীভাবে করবেন, তো এই যে নকশা আছে নকশাটা দেখতে পাচ্ছেন, নকশাটা অঙ্কন করবেন হচ্ছে গিয়ে শত্রুর কাপড়ের উপরে অথবা হচ্ছে গিয়ে বুঝ পাতায়, না হয়ে আপনি কাফনের কাপড়ে অঙ্কন করবেন। তিনটা তাবিজ মোট অঙ্কন করবেন। অঙ্কন করবেন হচ্ছে গিয়ে জাফরান, মেশকো, কুকুরের রক্ত, কবুতরের রক্ত, তারপর হচ্ছে গিয়ে কাকের রক্ত একসাথে মিশাবেন, মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে আপনি লিখবেন, ঠিক আছে। লিখে আপনি করবেন নিচে হচ্ছে গিয়ে নকশার নিচে হচ্ছে গিয়ে দিবেন শত্রুর নাম, তার বাবার নাম, মায়ের নাম, ঠিকানা। যদি আপনি আপনার প্রতিষ্ঠান থেকে বাইর করতে চান তাহলে ওই প্রতিষ্ঠানের ঠিকানা দিবেন, ঠিক আছে। দিয়ে আপনি করবেন কি, শত্রুর বাড়ি বা যেখানে সে থাকে যে সেই বাসা, সেই বাসা বা বাড়ির সামনে আপনি একটা তাবিজ লটকায় দিবেন। তার ঘরের দরজার সামনে যেভাবে যেভাবে সে বুঝে না সেভাবে লটকায় দিবেন, অথবা হচ্ছে গিয়ে তার বাড়ির সামনে আপনি পুঁতে দিবেন বা গাইরা গাইরা দিবেন, ঠিক আছে। একটা একটা হচ্ছে গিয়ে আপনি গাবেন তার চলাচল রাস্তায় একটা পুঁতে দিবেন বা গাড়ি দিবেন, অথবা হচ্ছে গিয়ে তার এই রাস্তার সাইডে কোনো গাছ থাকলে গাছের সাথে ঝুলাই দিবেন, ঠিক আছে। একটা তাবিজ হচ্ছে গিয়ে আপনি ওই প্রতিষ্ঠান যেখানে সে থাকে অথবা সেই বাড়িতে যে বাড়িতে থাকে, আপনি যদি সেই বাড়িতেও থাকেন সেই বাড়িতে একটা তাবিজ রাখবেন, ঠিক আছে। রাখবেন তিনটা তাবিজ এইভাবে রাখবেন, দেখবেন যে সপ্তাহের ভিতরে সে নিজে দিকে আপনার বাড়ি ছাড়তে বাধ্য, সে আপনার ঘর ছাড়তে বাধ্য অথবা প্রতিষ্ঠান ছাড়তে বাধ্য, ঠিক আছে। সে নিজে দিকে ছেড়ে দিয়ে চলে যাব, অদৃশ্য একটা এই বইয়ের কারণে সে তার চাকরি, তার ঘর দুয়ার সব ছেড়ে চলে যাব, ঠিক আছে। কাজটি করার আগে অবশ্যই আপনার শরীরটা বন্ধ রাখবেন যাতে আপনার কোনো ক্ষতি না হয়। কাজ করতে ভয় পাবেন না, ভয় পাইলে আপনি অসুস্থ হয়ে পড়বেন। যে কোনো পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করবেন অথবা কমেন্ট করবেন, আমরা ফ্রিতে পরামর্শ দিয়ে দিব, ঠিক আছে। তো এই হলো আজকের তাবিজ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর মতো কাজ করুন।